এখন ডান্ডি সিটি সেন্টারে আসলাম। আজ ডান্ডি ঘুরে দেখব। আগেও একদিন এসেছিলাম, কিন্তু সেদিন অনেক রেইনি ডে ছিল, আর আজকে অ্যাটলিস্ট অতটা সানি না হলেও অ্যাটলিস্ট বৃষ্টি হচ্ছে না। ওয়াও, আমার খুবই ভালো লাগতেছে এখানে। হ্যাঁ,
এই ধরনের। আর এটা হলো তোমার নিউজ নিউজ পেপার বানায়।
ও এখানে, আচ্ছা। এই আর্কিটেকচারাল ভিউ অন্যরকম, মানে নর্থ আমেরিকার চেয়ে একেবারেই আলাদা। আর বিল্ডিংগুলো দেখতে খুবই ভালো লাগে।
হ্যাঁ, ড্যান্ডি এক সময় ছিল একটি অগোছালো ও কঠিন শিল্প শহর, যা এর তিনটি জুট, জ্যাম এবং জার্নালিজম এর জন্য বিখ্যাত ছিল। জুট এখনও প্রাকৃতিক দৃশ্যকে চিহ্নিত করে। মিলগুলো যদিও বন্ধ হয়ে গেছে, কিন্তু অনেকগুলি এখনও দাঁড়িয়ে আছে অফিস এবং অ্যাপার্টমেন্ট হিসেবে।
আমি এখন হেঁটে হেঁটে ডান্ডি সিটি সেন্টার ঘুরে ঘুরে দেখছি, আর কি বলবো ভাষা পাচ্ছি না, অ্যামেজিং। আমার তো বিল্ডিংগুলো দেখতে এত ভালো লাগছে।
অনেক পরিপাটি ছোট্ট একটা সিটি, কিন্তু এত অর্গানাইজড। মানে আর এখানে আমি তো রিকমেন্ড করব স্কটল্যান্ড, কারণ স্কটল্যান্ডের আমি যে সিটিতেই যাচ্ছি আমার সেখানে ভালো লাগছে, খুব সুন্দর। খালা, আমরা এখানে কোথায় আসছি?
খোলা যায় যাক।
কোথায় আসছি আমরা এখন?
এখন আমরা ডাউনটাউন,
হ্যাঁ, downtown city centre.
downtown city centre,
হ্যাঁ, অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর ডাউনটাউন সিটি সেন্টার। আমি আর খালা সিটি সেন্টারের মধ্যে দৌড় দৌড়াই দৌড়াদৌড়ি করছি।
ডাউন টাউনে দৌড়াদৌড়ি করছি ছোট বাচ্চাদের মতো। ডাউন টাউন বলে কথা।
মনের বয়স বড় বয়স খালা, মনে মনে যদি আপনি ছয় বছর তা ছয় বছর,
হ্যাঁ, যদি মনে করো আমি এক, আমি এক,
এক কিন্তু এক বছরের বাচ্চা তো দৌড়াইতে পারবে না।
তা পারবে, হাঁটি হাঁটি পাপা
হাঁটি হাঁটি পাপা।
হাঁটছে
হ্যাঁ, অনেক সুন্দর।
একেবারে ফাঁকা।
এটা হচ্ছে ভিএনএ মিউজিয়াম, আর এটা একটা শিপের আদলে আসলে এটা তৈরি করা হয়েছে, ভিএনএ মিউজিয়াম। আর খালা এটাকে কি বলে? এটা ডিসকভারি, তাই না? আচ্ছা, এটা ডিসকভারি, এই তো।
লেখাই ডিসকভারি।
হ্যাঁ, না ওই ওই ওইটার সাথে এটার ইয়ে সম্পর্ক। আচ্ছা হ্যাঁ, চলেন ভিএনএ মিউজিয়ামের ভেতর দিয়ে রিভার সাইডে যাব।
এটা কি? এটা
এটা হচ্ছে ভিএনএর এরিয়া।
হুম, আর এটা হচ্ছে, এখানে হচ্ছে টে রিভার।
এটা টে রিভার, টে রিভার।
আচ্ছা,
এই যে এখানে মানুষ।
সব মানে রিভার সাইড না?
হ্যাঁ,
এই যে এই পাশে দেখা যাচ্ছে এই ব্রিজটা দিয়ে ট্রেন চলাচল করে। এটা হচ্ছে টে রিভার ব্রিজ,
টে টে ব্রিজ।
টে ব্রিজ। আচ্ছা, ওই আর এখানে ট্রেন স্টেশনের নামটাও টে ব্রিজ।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি ডান্ডিতে আসেন তাহলে ট্রেনে করে আসলে টে ব্রিজে নামতে হবে, ওই স্টেশনে নামতে হবে। আচ্ছা, আর এই এই ব্রিজটা হচ্ছে দুই পাশের
এটা গাড়ি মানে হ্যাঁ হ্যাঁ, তো সুন্দর ভিডিও আসে ওই যে ওই।
হ্যাঁ চলাচলের জন্য। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা river side, river side playground.
ও আচ্ছা, দেখি। হ্যাঁ, ও আচ্ছা, এটা হচ্ছে রিভার সাইড প্লেগ্রাউন্ড। আমরা এখন রিভার সাইড প্লেগ্রাউন্ডে আছি। আর এই তো আর কিছুক্ষণ থাকবো।
এই যে এর ভিতরেও মনে হয় খাওয়া দাওয়া হ্যান ত্যান আছে, জানো
আচ্ছা আচ্ছা, হুম,
ছাড়াই আমি ইয়ে করব, মানে সে আগ্রহ দিলে ভাল লাগে, আগ্রহ না থাকলে কাউকে নিয়ে নিয়ে আসা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক। না সেটা ঠিক কথা। না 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 না, এটা সত্যি কথা।
যেহেতু তোমরা হলো আমার মানে কলিজার টুকরা, কিন্তু তারা তো না।
হুম হুম হুম। সাইডে আসছি আমরা, ওই পাশে গেছিলাম ভিএনএ মিউজিয়ামের রিভার সাইডের, আর এবার আমরা আসছি। খালা, এই সাইডটাকে কি সাইড বলে? South side, river side, but ভিএনএর ওই পাশে আর এই পাশের নাম কি?
ওই একই।
এই রিভার সাইডে হাঁটার জন্য খুবই ভালো, আর জায়গাটা আসলেই সুন্দর। আর ঘুরতে আসার জন্য আমি বলবো যে বসবাসের জন্য এই সিটিটাকে আমার বেশ ভালোই মনে হচ্ছে। যে যারা শান্ত নিরিবিলি জীবনযাপন পছন্দ করেন তারা এখানে আফটার রিটায়ারমেন্ট আসতে পারেন, ভালো, অনেক ভালো, বসবাসের জন্য অনেক ভালো। এই যে ভিএনএ মিউজিয়ামের এই সাইডটা দেখতে খুব ভালো লাগে।
দারুণ।
হুম, রিভার সাইডে হাঁটার জন্য যে কি ভালো, মানে আমি যদি এই সিটিতে থাকতাম তাহলে আমি প্রতিদিনই এখানে হাঁটতে আসতাম, এতটা ভালো লাগতেছে। ঠিক না খালা? আমি আর আপনি।
হ্যাঁ, আজকের দিনটাও যেন গরম, সেই সেই রকম।
আর আজকের দিনটাও মানে অনেক সুন্দর একটা দিন, বৃষ্টি নেই। হ্যাঁ, নর্মালি এখানে তো বৃষ্টি থাকে, তো আজকে বৃষ্টি নেই, একটু সানি ডে। তো এই রিভার সাইডে হাঁটতে এত ভালো লাগতেছে, কি বলবো, ভাষা নেই, তাই না খালা?
ভাষা না, ভাষা হারাই ফেলেছি, হারিয়ে ফেলেছি।
ভাষা নেই, ভাষা হারাই হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি।
ঘোরাঘুরির পর ক্লান্ত হয়ে আমরা ম্যাকডোনাল্ডসে গেলাম কিছু খাবো, আর এখানকার বিখ্যাত ফ্রাপে ট্রাই করব। এই যে এখানে ফ্রাপে আছে।
খালা, আপনি তো ম্যাক খুব পছন্দ করেন না? তো আমাদের এখন দুপুরে খাওয়াটা ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ম্যাক খাওয়া, আমরা ম্যাকডোনাল্ডস থেকে দুপুরে একটু লাঞ্চ করে এখন আবার বের হলাম, কি করা যায় দেখা যাক।
খালা আর আমি সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, শহরটা ঘুরে দেখলাম, অনেক ভালো সময় কাটলো। আজকের মতো এখানেই শেষ করছি। আগামীকাল হয়তো অন্য কোথাও যাওয়া হবে।